নিচে করতে হয়, এটা সঠিক নিয়ম। আর এবং ডোজ এটা প্রত্যেকটা হয় 1 সিসি দিতে প্রয়োগ করতে হয় চামড়ার নিচে। তো এটা কি চর্মরোগ, ঘা, এই সমস্যাগুলো দূর করার জন্য আইভারমিক ইনজেকশনটা ব্যবহার কেমনটা। তো এই যে চামড়াটা, এই যে এখানে এরকম করে টানে ধরলাম, আরও কাছে ধরেন, চামড়াটা শুধু ধরেন, টান ধরলাম, ধরার পর দেখেন এই যার ফাঁক হয়ে গেল, এই যেটা এভাবে দিলাম, এই যে নিডিলটা চলে গেল, এই যে এখন ইনজেকশনটা আমি পুশ পুশ করলাম। মানে রাহিম। দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কৃমিনাশক ইনজেকশন চামড়ার নিচে কিভাবে প্রয়োগ করবেন, এর সঠিক পদ্ধতি, সহজ উপায়, এটা আমি বাস্তবে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে কন্টিনিউ করবেন। দর্শক, কৃমিনাশক যে ইনজেকশনগুলো নাইট্রোনিক্স, ভার্মিক, এগুলা কিন্তু চামড়ার নিচে করতে হয়। তো অনেক সময় কি হয়, যারা অনভিজ্ঞ মিস্টেক করে মাংসে চলে যায়, সেক্ষেত্রে মাংস পচে যায়। আবার যদি চামড়ার নিচে না যায় তো সমস্যা হয়ে যায়। তো অবশ্যই আমরা সঠিক নিয়মে কৃমিনাশক ইনজেকশন, কলিজা কৃমির ইনজেকশন, নাইট্রোনিক্স এবং ভার্মিক কীভাবে সঠিক নিয়মে করব চামড়ার নিচে, এটা বিস্তারিত দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, আমি আজকে যে ইনজেকশনটা দেখাবো এটা হচ্ছে আইভারমিক ইনজেকশন। ক্যামেরাটা কাছে ধরেন। এই ইনজেকশনটা আমি এখন দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা প্রয়োগ করবেন। এটা হচ্ছে ভার্মিক ইনজেকশন, এটা চামড়ার নিচে করতে হয়, এটা সঠিক নিয়ম। আর এবং ডোজ, এটা প্রত্যেক 50 কেজি বডি ওয়েটের জন্য 1 মিলি দিতে হয়, 1 সিসি দিতে প্রয়োগ করতে হয় চামড়ার নিচে। তো এটা কিন্তু মাংস পেশিতেও দেওয়া যাবে না এবং রগেও দেওয়া যাবে না, এটা চামড়ার নিচে প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে 50 কেজির জন্য 1 মিলি। তো গরুটা মোটামুটি 120 বা 30 কেজি লাইভ ওয়েট হবে, তো আমরা 3 সিসি প্রয়োগ করব। যদি কম হয় তাহলে কিন্তু ডোজ মেনটেন হবে না, রেজাল্ট আসবে না। আর যদি সঠিক ডোজটা হয় সেক্ষেত্রেই রেজাল্ট আসা পসিবল। আর আইভারমিক যে ইনজেকশনটা, এটার কাজ উকুন, আডালি, চর্মরোগ, ঘা, এই সমস্যাগুলো দূর করার জন্য আইভারমিক ইনজেকশনটা। দেখেন এই যে গরুটা যে চামড়াটা, এই যে এইভাবে এখানে টানে ধরলাম, আরও কাছে নিয়ে আসেন ক্যামেরাটা, এই শুধু এখানে এই জায়গাটায় দেখান। তো এই যে চামড়াটা, এই যে এখানে এরকম করে টানে ধরলাম, আরও কাছে ধরেন, চামড়াটা শুধু ধরেন, টান ধরলাম, ধরার পর দেখেন এই যার ফাঁক হয়ে গেল, এই যেটা এভাবে দিলাম, এই যে নিডিলটা চলে গেল, এই যে এখন ইনজেকশনটা আমি পুশ পুশ করলাম। হ্যাঁ, এখন পিছিয়ে যান দর্শক, এখানে চামড়া নিচে এইভাবে পুশ করলে কিন্তু মাংস পেশিতে যাবে না, এবং এটা কিন্তু খুব কড়া চোটের ইনজেকশন, এটা একটু ডলাডলি ম্যাসেজ করে দেওয়া লাগে। তো এই আইভারমিক ইনজেকশনটা উকুন, আডালি, চর্মরোগ এসবের কাজ করে এবং বিভিন্ন প্রকার অন্তঃপরজীবী এবং বহিঃপরজীবীর কিন্তু উপকারিতা ঘটায় এবং মশামাছির শরীরে কিন্তু এটা দিলে কিন্তু কম পড়ে। তো আপনারা কৃমিনাশক ইনজেকশন প্রয়োগ করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, সতর্কতা অবলম্বন করবেন, যাতে করে মাংসপেশিতে না যায়।
এটাই লক্ষ্য রাখতে হবে এবং বাহিরে যাতে পড়ে না যায়। গরু অনেক সময় যেগুলো খচ্চর গরু, দুষ্ট গরু, তারা কিন্তু ছুটাছুটি করে, সেক্ষেত্রে ওষুধটা বাহিরেও যেতে পারে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, মেডিসিনটা সঠিক ব্যবহার, সঠিক জায়গায় সঠিক স্থানে চামড়ার নিচে প্রয়োগ করতে হবে। এটাই হচ্ছে আইভারমিক ইনজেকশন ব্যবহারের সঠিক নিয়ম। দর্শক, আজকে এ পর্যন্ত বিদায় নিলাম। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি খুব প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। আসসালামু আলাইকুম।